বাঙালি বাঙালিরে দেখতে পারে না, হেল্প করতে পারে না।
না, Bangladesh এ তো মিশি না, ওরা বাজে লোক সব। কোনো বাঙালি কাউ কারো ভালো দেখতে পারে না।
আমরা এশিয়ার যারা আছে, আমরা যে যে কোনো ক্ষেত্রে, জবের ক্ষেত্রে হোক, আমাদেরকে তৃতীয় শ্রেণীতে আমাদেরকে চয়েস করা হয়, রাখা হয়।
রাখা হয়।
Okay. Uh, are living in okay. अस्सलाम अस्सलाम वालेकुम जी, welcome back to my channel. Hope आप सब बिल्कुल ठीक ठाक होंगे। मेरा नाम सुमैन है, आप देख रहे हैं स्पैन रिएक्शंस बंगला। यहाँ पे जी बात करेंगे बांग्लादेशी लोगों की। बांग्लादेशी जो US में रहते हैं उन्होंने इंडियंस को बहुत पीछे छोड़ दिया है। बांग्लादेशी बैरून मुल्क कंट्रीज़ में भी india को पीछे छोड़ चुके हैं और बहुत आगे हैं। कैसे, आज मैं आप लोग के साथ रिपोर्ट शेयर करने वाली हूँ। बहुत इंटरेस्टिंग रिपोर्ट है। बंगालीज किस तेज़ी के साथ ना सिर्फ Bangladesh के अंदर ठीक है अपने मुल्क की डेवलपमेंट कर रहे हैं, हर आ, जो सेक्टर है उसमें ग्रो कर रहे हैं, बल्कि जो फॉरेन कंट्रीज़ है वहाँ पे भी बांग्लादेशियों ने india को पीछे छोड़ दिया है। तो बहुत इंटरेस्टिंग वीडियो। वीडियो देखने से पहले आप लोग चैनल पे न्यू हैं तो चैनल को लाजमी सब्सक्राइब और बेल आइकन को क्लिक करें। तो चलते हैं, देखते हैं वीडियो। Let's go.
বাঙালি বাঙালিরে দেখতে পারে না, হেল্প করতে পারে না।
না, Bangladesh এ তো মিশি না, ওরা বাজে লোক সব। কোনো বাঙালি কাউ কারো ভালো দেখতে পারে না।
আমরা এশিয়ার যারা আছে, আমরা যে যে কোনো ক্ষেত্রে, জবের ক্ষেত্রে হোক, আমাদেরকে তৃতীয় শ্রেণীতে আমাদেরকে চয়েস করা হয়, রাখা হয়।
রাখা হয়। প্রবাসের জীবন কেমন? প্রবাসী বাঙালিরা কেমন থাকেন? যুক্তরাষ্ট্রে শুধু ডলার আর ডলার, প্রাচুর্য এখানে পায়ে হামাগুড়ি কাটে।
Hmm
সুখ, স্বাচ্ছন্দ্য, কত কিছুই এই বাংলা শব্দের প্রয়োগ করা সম্ভব। কিন্তু আদৌ কি এই প্রবাসী বাঙালিরা এখানে এতটাই সুখে, স্বাচ্ছন্দ্যে, শান্তিতে থাকেন, নাকি এই সুখ, স্বাচ্ছন্দ্য এবং শান্তির পেছনে রয়েছে না বলা সব গল্প? আজকে সেই গল্পই বের করার চেষ্টা করব, ঠিক প্রবাসী বাংলা ভাষাভাষী বলা ভালো বাংলাদেশিদের মুখে। চলুন আজকে মার্কিন যুক্তরাষ্ট্রের এই নিউ ইয়র্কের জ্যাকসন হাইটের বাংলাদেশিদের সঙ্গে কথা বলবো। এই প্রবাসী বাংলাদেশি মার্কিন নাগরিকরা কিভাবে তাদের জীবন শুরু করেছিলেন, কিংবা এই মুহূর্তে দাঁড়িয়ে তারা ঠিক কেমন রয়েছেন, তাদের আগামীর পরিকল্পনা কি, লড়াইটা কেমন ছিল, সবটাই জেনে নেবার চেষ্টা করব। চলুন তাহলে আজকের গল্প শুরু করা যাক।
বাংলাদেশি বাঙালিরা সারা পৃথিবীর বুকে এখন প্রায় আধিপত্য করছে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো একটা জায়গায় গত এক দেড় দু দশক ধরে বাংলাদেশিরা ভারতীয়দেরকেও ছাপিয়ে যাচ্ছেন কোনো কোনো ক্ষেত্রে, সংখ্যার বিচারে নয়, আধিপত্যের বিচারে। তো সেইটা কিভাবে কেমন ভাবে দেখছেন?
বাংলাদেশি যারা আগে আসছিল, আমাদের বয়সে যারা সিক্সটি ফাইভ সেভেন্টি, ওরা এসে প্রচন্ড স্ট্রাগল করছে। ওরা বেশিরভাগই ফ্লোর লেভেলে কাজ করছে। ওদের যে বাচ্চারা আছে, নতুন জেনারেশনের বাচ্চাগুলো আছে, ওদেরকে সবাই প্রচন্ড কষ্ট করে ওদেরকে ভালো শিক্ষা দিচ্ছে, ভালো এডুকেশন দিচ্ছে। ওরা ওরা ভালো করতেছে এবং ওরা হাই লেভেলে বা ভালো সোসাইটিতে ভালো জায়গায় আছে এবং তারা এবং সবাই ডিভোটেড। তারা ওই ওদিক ওদিক করবে না, তারা জানে তাদের ভবিষ্যৎটা করতে হবে, এই জন্য কাজ করে, কষ্ট করে কাজ করছে। এই জন্য আমার কাছে দেখতে ভালো লাগে নতুন জেনারেশনকে স্পেশালি।
সব মিলিয়ে আপনারা কেমন আছেন? একটা যুদ্ধ তো, লড়াই তো থাকেই, কেমন কেমন?
হ্যাঁ, আমরা ভালোই আছি। আমার মনে হচ্ছে যে আমাদের সেকেন্ড জেনারেশনে আসলো, আমাদের আব্বু আম্মুদের স্ট্রাগল কি হলো, আমাদের অরিজিন কি হলো। Bangladesh এর নাইনটিন সেভেন্টি ওয়ান যুদ্ধ ছিল আর india আমাদেরকে হেল্প করলো। আমাদের ইতিহাস, আমাদের ভালোবাসা, আমাদের সব জিনিস আমার যদি Bangladesh এর জন্য করতে পারি এবং আমার সেকেন্ড জেনারেশন এবং ফার্স্ট জেনারেশনের জন্য করতে পারি, আমাদের আব্বু আম্মু কত স্ট্রাগল করলো আমাদের এই নিউ ইয়র্কে, আমেরিকাতে এসে কেমনে আমরা আমরা লাইফটা লিভ করতেছি, আমরা আমাদের খুব হাম্বল বিগিনিং আছে।
হুম এসে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা বড় অংশ এখন প্রতিষ্ঠিত, একটা জেনারেশনের ত্যাগের পর সেকেন্ড জেনারেশন এখন ওয়েল এস্টাবলিশ। সব মিলিয়ে কেমন লাগে? সবটা খারাপ তো হয় না, হয় না।
না, আমি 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 ওই দিন শুনে আমার কাছে খুব ভালো লাগছে। বাংলাদেশি indian আছে পঞ্চাশ লাখ ইউএসএ, আর বাংলাদেশি আছে আট লাখ।
হুম হুম লাখ।
It is a very big amount.
হুম
আমার আমি চাই যে আরও হোক, আরও আসুক, আরও আসুক। আর আর একটা ভালো জিনিস আমার কাছে ভালো লাগে যেটা, যে বাঙালি ছেলে মেয়েরা এখন পৃথিবীর বিভিন্ন জায়গায় ভালো ভালো চাকরি বলেন, ভালো ভালো পোস্ট বলেন, এরা যাচ্ছে।
শুরুটা কেমন দেখেছেন এবং এখন কেমন দেখছেন?
তখন তো বাঙালি ছিল না এই জায়গায়, তো সন্ধ্যার পরে আমি এদিক দিয়ে চলাফেরা করা যেত না, সব কালো মানুষ আসছিল।
হুম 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 হুম
তো এখন তো সব বাঙালি তো দেখি আমি।
হ্যাঁ হ্যাঁ
এখন indian থাকুক আর আমাদের দেশি থাকুক, তারা সবাই তো আমাদের এখানে মোটামুটি সবাই প্রায় সব ভালোই আছে,
কেমন আছেন সব মিলিয়ে? বাংলাদেশি কমিউনিটি প্রচুর সংখ্যক কমিউনিটি ডেভেলপ করেছে এবং তারা অনেক উচ্চ পর্যায়ে রয়েছে। সেকেন্ড জেনারেশন বিশেষ করে তারা ওয়েল এস্টাবলিশড। কেমন লাগে? কষ্ট তো আপনারা করেছেন ফার্স্ট জেনারেশন।
খুব ভালো লাগে। এখন তো সবাই মোটামুটি শিক্ষিতর দিক থেকে, আগে যারা আসতো তারা তো কাজকর্মের জন্য আসতো, এখন তো সব লেখাপড়ার জন্যই বেশিরভাগ লোক আসতেছে। আর যারা খাটতেছে তাদের ছেলেমেয়েরা তো আমি মনে করি অনেক ভালো আছে।
ক বছর আগে এসেছেন আপনি?
আমি আসছি পনেরো বছর হয়েছে।
বাবা, অনেকটা সময়। তো ওই সময় ওই ওই সময় থেকে পনেরো বছরে কি কি দেখলেন, বিবর্তনটা কিরকম দেখলেন?
হ্যাঁ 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 আমি ছোটবেলা আসছি এখানে।
বা ওই সময় যখন শুরু করলেন তখন কতটা কি নিয়ে শুরু করেছেন, আজকে কি করেন আপনি?
এখন আমি পনেরো বছর আসার আজ থেকে পনেরো বছর, আমি দুই হাজার এগারোতে আসার পরে তো মোটামুটি এখানে আসার পরে আমার অল ফ্যামিলি থাকে এখানে। এখানে তো মোটামুটি আমি আলাদা দিলে আমার বার সেটেল হয়েছি, বাড়ি কিনছি, আমার গাড়ি সব মোটামুটি আছে।
সেটেল সেটেল হুম সবকিছু মিলে আছেন, খুব ভালোই আছেন মানে তাই।
হ্যাঁ, আমার হ্যাঁ আমার ফ্যামিলি, হ্যাঁ হ্যাঁ ভালো আছে আমার ফ্যামিলি ট্যামিলির সাথে।
মানে আপনার কি মনে হয় যে ধরুন যারা আসতে চাচ্ছেন মার্কিন যুক্তরাষ্ট্রে, তাদের কি তারা কি আসলে সেটেল হতে পারবেন? একটু সময় লাগবে নাকি?
এখন যে গভর্নমেন্ট আছে ওই গভর্নমেন্টের সময় একটু টাফ হোক, হ্যাঁ, পরবর্তী গভর্নমেন্ট আসলে এটা দেখা যায় কি হবে।
হুম টাফ টাফ আর আরো ভালো হবে।
হ্যাঁ, এখন গভর্নমেন্টটা একটু টাফ বেশি।
আমি আসছি দু বছরের কাছাকাছি হলো।
আচ্ছা আচ্ছা হুম
আসার পরে যাই হোক এখানে আমি এস্টাবলিশড হয়েছে। আমি আসছিলাম ভিজিট বিষয়ে, নিয়ম কানুন মেনেই এখানে অ্যাপ্লাই করছি, হয়ে গেছে, আমার সব কিছু হয়ে গেছে।
আচ্ছা অ্যাপ্লাই করেছেন, হ্যাঁ ঠিক আছে, বাহ Very good.
আর এই দেশটাও মোটামুটি আমার কাছে ভালো লাগতেছে। আর দেশের ডিসিপ্লিনটা অনেক ভালো, এখানে আইন আইন কানুনও ভালো, সব কিছুই ভালো লাগে।
হুম
এই নিয়ম মাইনে চলে এখানে থাকার কোনো প্রবলেম নাই।
বেশ।
যদি নিয়মের ব্যতিক্রম ঘটে তখন হয়তো মানে অন্যরকম ব্যবস্থা।
এই যে এত এত বাংলাদেশি কমিউনিটির সঙ্গে আপনি থাকেন, মানে সব মিলিয়ে একটা মিনি Bangladesh বলা যায়, কেমন
মিনি Bangladesh, এখানে বাংলাদেশিদের সংখ্যাই বেশি। এই হিল সাইডটাই ম্যাক্সিমাম লোক দেখবেন বাংলাদেশিরাই আছে। এর মধ্যে ভালো, অনেকে ভালো, আবার মাঝে মধ্যে দু একজন এরকম থাকবেই, তা বলা যায় না।
থাক? তো কেমন আছেন, কেমন আছেন?
ফার্স্ট খুবই ভালো। আমি ফার্স্ট আইসি ক্যালিফোর্নিয়া এলে গোল্ডের কোম্পানি জব করছি প্রথম।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 ঠিক আছে, লাগবে, হ্যাঁ হ্যাঁ হুম
ওই একা একা ছিলাম, একা একা ছিলাম, তিন বছর ছিলাম, ভালো লাগে না। পরে আইসা এই জায়গায় এলাম নিউ ইয়র্কে, আবার গোল্ডের দোকান খুলছিলাম, এটার পুরা বেসমেন্ট।
হুম হুম
দুই হাজার নয়ে পার্টনার নিয়ে ধরা খাইলাম, আড়াই লাখ ডলার লস করছে দুই হাজার নয়।
হুম নয়।
তাছাড়াও ভালো আছি আমি।
যাক, এই যে আপনার মধ্যে একটা স্পিড, এত কিছু করার পরও ভালো আছি, এটাই কিন্তু পজিটিভ ভাইব দেবে, আপনাকে সামনের দিকে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি Bangladesh এ কোথায় বাড়ি ছিল, কোথায়?
আমাদের মানিকগঞ্জ সাটুরিয়া।
কেমন লাগে এই যে একটা ছোট Bangladesh এ থাকছেন, মানে সাটুরিয়া, সাটুরিয়া বললেও ভুল হবে না, কেমন লাগছে?
হ্যাঁ ভালোই, হ্যাঁ খুবই ভালো, আমার কাছে ভালোই লাগে।
হুম
আপনি যত ছোট হোক বড় হোক, পাগল হোক ছাগল হোক, যা মনে চাই হোক, সবার লগে মিলে চলি। বাঙালি বাঙালিরে দেখতে পারে না, হেল্প করতে পারে না। indian indian খুবই টানা টানে, পাকিস্তানি পাকিস্তানি খুবই টানা টানে, বাঙালি বাঙালির টানা না, উচিত না।
হুম এটা কি মনে হয় উচিত টানা?
আমি অনেক লোকের জব দিচ্ছি, মেডিসিন কোম্পানি, কত মানুষ কথাই বলে না এখন, কি বলবেন।
হুম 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 কেমন লাগলো প্রিয় দর্শক? ঠিক মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের একজন প্রবাসী বাংলাদেশি আমাদের দর্শক, তিনি কিন্তু তার মনের কথা জানাতে ভুললেন না।
আমি টু থাউজেন্ড এইটে আসছি।
হ্যাঁ,
আসার পরে আমারও অনেক লড়াই যুদ্ধ হয়েছে।
আমি সেটাই শুনতে চাই আমরা।
Bangladesh থেকে দুই হাজার আটে আমার ব্যাচেলর ডিগ্রি শেষ হয় ইঞ্জিনিয়ারিংয়ে। ওখান থেকে তারপর এখানে আসে আসে একটা রেস্টুরেন্টে, আমেরিকান রেস্টুরেন্টে একটা জব শুরু করি।
তার মানে আপনি ওখান থেকে ইঞ্জিনিয়ারিং করে রেস্টুরেন্টে জব, তারপর
হ্যাঁ, জব কয়েক মাস করলাম, করার পরে তারপর একটা অ্যাক্সিডেন্ট হয় আমার।
হুম
তো যা হোক, পরে সিটি ইউনিভার্সিটি সিটি কলেজে মাস্টার্সে ভর্তি হইলাম, ওখানেও আরেকটা দুর্ঘটনা কলেজ থেকে। তো এইভাবে দুই হাজার পনেরো সালে তারপরে একটা এটিএনটি টাওয়ারের উপরে জব পাইলাম সিগন্যাল টেস্টিংয়ে।
আচ্ছা,
এগুলো মানে গুটি গুটি পায়ে ওঠা, মাঝখানে অনেক ছোট ছোট কাহিনী লুকায়িত আছে।
কাহিনী তো থাকবেই থাকবে, এগুলো গল্পের মানে জীবন গল্পের টুইস্ট।
হ্যাঁ, এই তারপরে এটিএনটি সিগন্যালের ওখানে জব পাইলাম, ওটা ছয় মাসের একটা প্রজেক্টে জব ছিল অ্যালকাটেল লুসেন্টের। আমি আসলে বলবো না যে স্টুডেন্ট হাই লেভেলের, মধ্য মিডিয়াম, মানে চলে আর কি।
মিডিয়াম, মানে যেটা যেটার জন্য চলা যাবে আর কি,
হ্যাঁ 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 চলা যাবে, এই এত দূর পর্যন্তই। আর ফাইনালি দুই হাজার উনিশে আমার fire department of New York সিটিতে ফায়ার প্রোটেকশন ইন্সপেক্টর জব পাইলাম, আর সবাই সিভিল সার্ভিস দিয়ে মেডিকেল ইয়া করা, এটাতে ছিলাম বেশ কিছুদিন।
হিসেবে মানে সরকারি চাকরি হয়ে গেল। রাইট রাইট, হুম,
তারপরে আবার গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স আছে, বহুত গাড়ি চালাইছে।
বেশ,
এখন শেষ অবধি কলাম্বিয়া ইউনিভার্সিটিতে আবার অ্যাপ্লাই করলাম, একবার না করলো, দ্বিতীয়বার আবার রিকমেন্ডেশন লেটার হইতে যা কিছু দেওয়া লাগে দিলাম, দিয়ে ওরা অ্যাকসেপ্ট করলো।
সব রাইট। হ্যাঁ,
তো যাই হোক, এর মধ্যবর্তীতে যখন ফায়ার ডিপার্টমেন্টে যোগ দিলাম, তখন আমার আব্বা আম্মাকে ইনভাইট করলাম, ওরা আসলো এখানে। আমার আব্বা Bangladesh এর লয়ার, জজকোর্টে ঠাকুরগাঁ, খুব ভালো লোক, কিন্তু কিন্তু চ্যালেঞ্জিং প্রফেশন।
আচ্ছা, আপনি আব্বা আম্মা আপনার ফ্যামিলি নিয়ে
তো যাই হোক, সব মিলে ভালো আছি এখন। আর আমাদের কমিউনিটির ভিতরে আপনি কিছুক্ষণ আগেই শুনলেন যে এরা লাগালাগি ভাব থাকে একটা, এটা ওভারকাম করতে হবে, আমরাই আমাদেরকে ওভারকাম করতে হবে, নাহলে কে করবে?
হুম
এখানে দেখেন, এখানকার যা সিস্টেম, ওরা সিস্টেমেটিক ওয়েতে রাখে দিচ্ছে যে এটা করতে হবে, এটা করতে হবে, কিন্তু তোমরা এই কমিউনিটির আন্ডারে, আমরা কিছু করতেছি না, আমরা যা হয় সাপ্লাই দিচ্ছি, এই তো এতটুকুই শুধু।
হুম হুম হুম। সব মিলিয়ে নিউ ইয়র্কের রাস্তায় চার চাকার জীবন কেমন?
এটা একটা স্বাধীন ব্যবসা, বুঝছেন?
হ্যাঁ,
এটাকে আপনি করে সংসারের সমস্ত কাজ বাজ করা যাচ্ছে, ছেলে মেয়ের স্কুলে দেওয়া যাচ্ছে, আর নগদ টাকার ব্যবসা এটাই সবচেয়ে বেশি আর কি।
হুম হুম হুম। এই এই স্ট্রাগলিং পিরিয়ড তো শেষ, এখন এখন সেকেন্ড জেনারেশন বাচ্চা কাচ্চারা দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছেন তো, পড়াশোনা করে চাকরি বাকরি করেন তো, বাংলাদেশি কমিউনিটির সঙ্গে থাকতে কেমন লাগে এইসব?
হ্যাঁ, না Bangladesh এ তো মিশি না, ওরা বাজে লোক সব, কোনো বাঙালি কাউ কারো ভালো দেখতে পারে না।
এটা আক্ষেপ নাকি?
এটা আক্ষেপ না, এটা সত্যি কথা। এই জন্য বাঙালির সঙ্গে না মিশে পারলে মিশবেন না, মিশবেন পরীক্ষিত বাঙালির সাথে, যে আপনাকে ভালোবাসবে, আপনাকে বুঝবে, আপনাকে চিনবে, আপনি তাকে চিনবেন, তার সঙ্গে মিশবেন।
আচ্ছা, হুম।
হঠাৎ করে একজনের সঙ্গে মিশে তার সব কথা বলা বা ই করা বা ক্ষতি করবে, বাস্তব কথা এটা।
Bangladesh এর জীবনযাত্রা বা ভারতীয়দের জীবনযাত্রা আর মার্কিন যুক্তরাষ্ট্রের জীবনযাত্রা অন্যরকম, তবুও বাঙালিরা সব জায়গায় জয় করছেন।
হ্যাঁ, অবশ্যই। ধরেন এখানে আসলে প্রথম দিকে একটু কষ্ট হয়, মানে মানায় নিতে একটু কষ্ট হয়, তারপরে আস্তে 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 মানায় যায়।
প্রথম জেনারেশন আপনারা যারা এসছেন, তারপর সেকেন্ড জেনারেশনের জন্য আপনার যুদ্ধ লড়াই, সেকেন্ড জেনারেশন তো এখন অনেকটাই এস্টাবলিশড, অন্য প্রবাসীদের তুলনায় অনেক ভালো আছেন, সে বিষয়টা আপনি কিভাবে দেখেন?
সে বিষয়টা দেখি যে ওখানে এখানে আসার পরে সেকেন্ড জেনারেশন ওরা তো ওদের এখানে ওদের নাগরিকত্ব হয়ে গেছে অথবা এখানে জন্ম হয়েছে, এভাবে এরা এখানে সাইড হয়ে গেছে। তবে আমাদের কমিউনিটির মাধ্যমে আমাদের বাংলা ভাষা এবং বাংলা খাবার, বাংলাদেশি কালচার, কাপড় চোপড়, এভরিথিং আমরা মোটামুটি চালু রাখতে পারছি। সেকেন্ড জেনারেশন পর্যন্ত এখনও কন্টিনিউ আছে। কোনো কোনো ক্ষেত্রে কিছুটা অসুবিধা হয়, একশো পার্সেন্ট তো আর পারা যায় না, তবে অনেকটাই কাভার করা আছে।
বাংলা ভাষাভাষী বাংলাদেশিরা এখন চোখে চোখ রেখে কথা বলছেন সারা পৃথিবীতে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রে। বিষয়টি কি সহমত? আপনি কি একমত নাকি ভিন্ন মত পোষণ করছেন?
বাংলা ভাষাভাষী আমরা বলতে সাধারণত বেশিরভাগ ক্ষেত্রেই Bangladesh এবং ভারতের ক্ষেত্রে আমরা বুঝি বাংলা ভাষাভাষী। কিন্তু আমার কাছে মনে হয় যেহেতু আমরা নিয়ারেস্ট কান্ট্রি, আমাদের মধ্যে একটা স্বজন প্রীতি, আমাদের মধ্যে বন্ধুত্ব সুলভ, কমিউনিটির ক্ষেত্রে হোক বিভিন্ন ক্ষেত্রে হোক আমাদেরকে আগাইয়ে যেতে হবে। এখানে দেখা যাচ্ছে যে একটা প্রতিযোগিতার বিষয় আছে, এশিয়া, আফ্রিকা, ইউরোপ। আমরা এশিয়ার যারা আছে আমরা থার্ড পজিশনে আছি, যেটা আমি কখনো লাইক করি না। এদেশে আসার পরে আমি দেখি যে যে কোনো ক্ষেত্রে, জবের ক্ষেত্রে হোক, আমাদেরকে তৃতীয় শ্রেণীতে আমাদেরকে চয়েস করা হয়, রাখা হয়, সেটা আমি কখনো মেনে নিতে পারি না।
রাখা হয়। আমার বিশ্বাস আজকের এপিসোডটি আপনাদের ভালো লেগেছে এবং আজকের এই এপিসোডটি আমি পুরো মার্কিন যুক্তরাষ্ট্রে থাকা প্রবাসী বাংলাদেশি দর্শকদের উদ্দেশ্যে উৎসর্গ করলাম। আমার বিশ্বাস এই অনুষ্ঠানের যারা যারা বক্তব্য রাখলেন, প্রত্যেক বক্তব্য, প্রত্যেক বক্তার বক্তব্য আপনাদের মন ছুঁয়ে গিয়েছে। আর এই ভিডিওটি ভালো লাগলে নিজেদের মাঝে শেয়ার করবেন, আর অবশ্যই যে যেখান থেকে দেখছেন সবাই নিশ্চয়ই ভালো আছেন, নিরাপদে আছেন। তাহলে চলুন আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন।
ओके जी, ये वीडियो आप लोगों ने देखी, बहुत इंटरेस्टिंग वीडियो। यहाँ पे US में अगर देखें तो बड़ी तादाद बांग्लादेशी लोगों की रहती है, इसी तरह बड़ी तादाद में इंडियंस भी मौजूद हैं। लेकिन यहाँ पे अगर बाकायदा सर्वे किया जाए तो बांग्लादेशी बहुत आगे हैं। सबसे ज़्यादा जो डॉलर्स कमा रहे हैं वो बांग्लादेशी हैं और ये I think बहुत प्राउड की बात है हर एक बांग्ला बंगाली के लिए, बांग्लादेशी भाई के लिए कि ये फर्स्ट जनरेशन है जिन्होंने लाइक अपना एक नाम तेज़ी से बनाया है और हर दौड़ में जो है india को पीछे छोड़ते जा रहे हैं। अब ठीक है, इधर अगर एशियन कंट्रीज़ की बात करें तो इसमें भी Bangladesh बहुत तेज़ी से आगे जा रहा है। Bangladesh की डेवलपमेंट की बात करें तो Bangladesh बहुत तेज़ी से बेहतर हो रहा है। इसी तरह जो फॉरेनर बांग्लादेशी हैं वो भी बहुत तेज़ी से तरक्की हासिल कर रहे हैं, बहुत तेज़ी के साथ अपनी लाइफ को स्टेबल कर रहे हैं। यहाँ पे ना सिर्फ जॉब्स कर रहे हैं बल्कि बहुत बड़ी तादाद में बंगालीज हैं जो बिजनेसेस होल्डर हैं, उन्होंने अपने बिजनेसेस इस्टेब्लिश किए हुए हैं। तो यही वजह है कि बांग्लादेशी US में बहुत ज़्यादा पैसा अर्न कर रहे हैं और इंडियंस को उन्होंने पूरी तरह पीछे छोड़ दिया है। यार आप लोग क्या कहेंगे इस हवाले से, आप लोगों का क्या कहना है? क्या आप लोग US में रहते हैं या Bangladesh में रहते हैं? आपका US का कोई एक्सपीरियंस है, कोई इन्फॉर्मेशन है तो लाजमी शेयर करें कमेंट सेक्शन में। वीडियो को लाइक शेयर लाजमी करें। अपना ख्याल रखें, अपने चैनल का भी। I will see you till then, take care, love.